আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি হযরত শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ এর মাজারে। এসে আমরা জুম্মার দিন তো দেখলাম যে অনেক মানুষ নামাজ পড়তে বসে গেছে। তো আমরাও সবার মতো নামাজ পড়তে বসে গেলাম। তো আমরা নামাজ পড়ছিলাম। তো নামাজ পড়ে নামাজ পড়ার শেষেই আমরা উঠলাম। তো উঠে আমাদের এখন আমরা একটু ঘুরে দেখাবো আপনাদের যে এখানে কি কি আছে। দেখতেই দেখলাম যে ঝালমুড়ির দোকান এবং প্রচুর মানুষের ভিড় এখানে শুক্রবার। আর বিভিন্ন রকমারি দোকান রয়েছে, যে দোকানে রয়েছে অনেক আপুদের, অনেক আন্টিদের ভিড়। আর এখানে অনেক ছেলে মানুষও আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে পাখা সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে যেগুলো বাসা বাড়িতে কাজে লাগে। আর এখানে আছে লেবুর শরবতের দোকান। আর এখানে পাশাপাশি ছোট বাচ্চাদের খেলনা টেলনা এই এগুলা রয়েছে। আর এখানে অনেক মানি ব্যাগ সহ বিভিন্ন ধরনের জিনিস। আর এখানে রয়েছে বটি, আর তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো আমরা <clears throat> ঘুরে দেখছিলাম। তো ঘুরে দেখতে দেখতে আর একটু সামনে যাচ্ছি। তো যেতেই দেখলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান বসা আছে এবং আরও দোকান বসতিছে। আমরা যে সময় গেছি সেটা হচ্ছে যে একদম দুপুরবেলা। আর এখানে দেখতেই পাচ্ছেন যে কত রকমের বিভিন্ন দোকানপাট রয়েছে। আর এখানে এই অবস্থায় মানে হচ্ছে দুপুরবেলায় এত ভিড়, তাহলে বিকালে কেমন ভিড় হয় সেটা তো বুঝতেই পারছেন। আর এই মাজার শরীফটা আপনার হচ্ছে নওগাঁতে, নওগাঁর মধ্যে এটা ধরে হচ্ছে আপনার হ্যান্ডেল নওগাঁতে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মানুষজন আসছে। তো যারা আপনার এখানে আসছে, অনেকের অনেক উদ্দেশ্য রয়েছে, অনেক উদ্দেশ্য নিয়ে কেউ ঘুরতে, বিভিন্ন জন বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসছে। আর এই যে এরিয়াটা দেখছেন, এই এরিয়া কোনো ছোট এরিয়া না, এটা আপনার অনেক বড় এরিয়া। আর এখানে আপনার আমি এর আগেও আসছি একবার। আর এই দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এটা কোনো বিল্ডিং নয়, এটা মসজিদ, মসজিদ মসজিদ। আর মসজিদের সাথে রয়েছে মাজার শরীফ। আর ভিতরে মসজিদের ভিতরেই রয়েছে মাজার শরীফ। আর হচ্ছে যে পাশাপাশি মসজিদ দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল জায়গা। নওগাঁ শাহী মসজিদ, এই মসজিদের নাম নওগাঁ শাহী মসজিদ। আর এর পাশে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে আর বিভিন্ন ধরনের মানুষজন রয়েছে যারা অনবরত এখানে আসছে, যাচ্ছে। মানে এখানে সবসময় মানুষ থাকেই, মানে এত জনপ্রিয়। আর এই যে আপনার হচ্ছে যে এই মাজার শরীফের যে আপনার হচ্ছে যে এরিয়া আর কি, এরিয়াটা অনেক বড়। তো আমরা ঘুরতে ঘুরতেই আমরা লেবুর শরবত খেতে আসলাম।
হ্যাঁ, কি খাবেন? হ্যাঁ,
লেবুর রস।
হ্যাঁ, তুমি কি খাবে?
লেবুর রস।
হ্যাঁ, তুমি কি খাবে? লেবু রস। সবাই লেবু রস খাবি, খালি আমি খাবো না, আমি কান পান খাচ্ছি। খাচ্ছ?
তাই না? কলজা ঠান্ডা একদম।
লেবুর রস খাওয়ার পরে আমরা ঘুরতে বের হলাম আবারও। তো এখানে দেখতে পাচ্ছেন যে লতা আপু মাথায় কি দিয়েছে, এখানে বিক্রি হচ্ছে। তো এটা দেখে এস এম শাওন ভাইও দেখছি মাথায় ওইটাই দিছে। তো এটা কৃষকদের হচ্ছে মাথায় দেয়। তো এখানে রয়েছে মহিলাদের মাথায় ব্যান্ড দেওয়া বা ফুলের বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখতে পাচ্ছেন। আহ, তারপরে হাতে কি যেন স্টিকার রং করে, তো এগুলোও আছে। আরও তাছাড়া বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খেলনা রয়েছে। এই মুরব্বী চাচা আহ, এগুলো বিক্রি করছে, দেখতেই পাচ্ছেন। আহ, জিনিসপত্র রয়েছে। আর এই চাচা তো দেখতেই পাচ্ছেন সব আহ, বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আহ, জিনিসপত্র, পাখা বলেন, ডালা ডালা বলেন, বিভিন্ন ধরনের খোলই বলেন, আহ, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন শরবত, রেডিমেড শরবত রয়েছে। আমাদের হাতে সময় খুব কম, আমাদের আহ, নৌকা আবার ছেড়ে দিবে। আপনারা এখানে যদি ঘুরতে আসেন বা কোনো উদ্দেশ্য নিয়ে আসেন অবশ্যই আসতে পারেন। আহ, শুধু বলবেন নওগাঁতে, হ্যান্ডেল নওগাঁতে মাজারে যাব।